দেখো বন্ধুরা, ও এখন মানে ঘুমোচ্ছে আর 1M complete, দেখছো? ওর ফেসবুকে এই প্রথম একটা ভিডিও মানে 1M এ যাইছে। আমি এখন ওকে ডেকে এটা দেখাবো, চলো। ওই ওই, দেখো, এই উঠো, আর দেখো না, উঠো।
কি?
হ্যাঁ দাঁড়া দেখাইছি, উঠবো তাই দেখো। কি এই যেটা বলো। কেমন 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 বলো।
Thank you.
ভালো করে ক, ঘুম ছাড়া, ঘুম ছাড়া।
Thank you guys, thank you.
Thank you.
অনেক অনেক ভালোবাসা তোমাদের পেয়েছি, তো আর এরকম ভালোবাসা দিও যাতে আরো করতে পারি।
ভালো করে কও, ভালো করে কও একটু। ঘুম থেকে উঠা উঠা। হ্যাঁ, এত একটা সুন্দর সারপ্রাইজ দিলি, আর এখনো দেখ না লটকে সব পড়ে আছে। উঠা উঠা, কি অবস্থা, কত বড় হাই তুলে দে। কও, ভালো করে ক, ভালো করে কও।
Thank you guys, 1 million views complete করার জন্য অনেক অনেক ভালোবাসা ও অনেক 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 ধন্যবাদ থাকলো তোমাদের প্রতি।
এই যেটা।
আরও ভালোবাসা দিও। যাও যাও যাও, মার কাছে যাও, মাকে দেখা দিত, মা রিয়াকশন না।
ও মা, অন্ধকার তো এখানটায় লাইটটা জ্বলছে, মাকে ডাকি। মা শোনো, গাইস মা এসেটা মনে হয়, দাঁড়া মাকে দেখানো হবে এখন। মা তো বুঝতেই পারেনি এগুলা, কিরকম রিয়াকশন দিবে দেখা যাক। মা আসছে,
কি
দেখা,
কি?
কিছু বুঝতে পারো না? কিছু বুঝতে পারনি? বুঝতে পারনি?
1K?
এটা কি? এটা এই যে গ্যাস সিলিন্ডার মাথায়, এটা কি?
ছবি তুলে দিবি।
10 লক্ষ ভিউজ।
ভিডিও করিনি, 1 মিলিয়ন ভিউজ যাইছে। এই প্রথম একটা ভিডিও মিলিয়নে পৌঁছাইছে। কেমন লাগছে কা?
ভালো তো লাগছে।
অডিয়েন্সকে কিছু কও। এই প্রথম এত প্রায় এক বছর খাটছ ভিডিওর পিছনে, এই প্রথম একটা ভিডিও মিলিয়নে যাইছে, কও। বুঝতে পারো না?
আরো যাও।
আরো যাও।
দেবো, উঠে হাত দেবো।
হ্যাঁ দাও, কোনো প্রবলেম নেই। মনকের ভিডিও তো সাউন্ড হয়, কপিরাইট আসবে? ও দরকার নেই।
Guys, 1 million, guys, 1 million স্পেশালের জন্য আজকের আমি নিয়ে এসেছি এই দানাদার আর পান্তুয়া, মানে যেটাকে অনেকে ভালোবাসে গোলাপ জামুন বলে, আবার কালো জামও বলে। তো চলো, এটা প্রথমে মাকে খাওয়াবো, ভাইকে খাওয়াবো, আর আমাদের ক্যামেরাম্যানকেও খাওয়াবো। তো চলো ঘটে ঘটে করে খাওয়াই সবাইকে। ইয়ে বাবা, ছোট হয়ে গেছে, ইস, ভুল হ্যাঁ, ল্যান্ডস্কেপ দিয়ে করলে ভালো হতো। তো ভাইকে খাওয়াই। কিসের মিষ্টি?
হ্যাঁ,
কিসের মিষ্টি?
1 মিলিয়ন।
আমাদের ক্যামেরাম্যানও এখানে রয়েছে, বাট সেটা হাইডেন রাখা হয়েছে। যাই হোক, সবাইকে মিষ্টি খাওয়াচ্ছি, ক্যামেরাম্যানকেও মিষ্টি খাওয়াই। হ্যাঁ, আমাকে কেউ খাওয়াবে না, কারণ আমার 1 মিলিয়ন হয়েছে না, তার জন্য আমাকে কেউ খাওয়াবে না। আর আমাকে খুদ খুদ খানা পড়েগা, খুদই। হ্যাঁ, কারণ খাও, খাও।